গোল্ড কালার কমোডের সাথে আপনি চাইলে রোজ গোল্ড কালার আপনার বেসিন ম্যাচ করে নিতে পারবেন।
ম্যাচিং করে নেওয়া যাবে।
গোল্ডেন কালার কমোডের সাথে আপনি চাইলে গোল্ডেন কালার বেসিন ম্যাচ করে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের নতুন কালেকশন দেখেন, এই যে এটার মধ্যে মিটার শো করবে, ওটা শো করবে একদম ফুল, একদম নতুন।
মিটার শো করবে না,
এটার মধ্যে পাঁচটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, gold colour, rose gold colour, black colour, silver colour.
পাঁচটা colour,
জুমো এটা হচ্ছে আপনার China number one brand.
China number one brand না?
জি জি, এই যে ওদের আপনার কমোড আছে আপনার হাইড্রোলিক, নন হাইড্রোলিক। এটা আপনার অনেকগুলো ফাংশন, এটা আপনার রিমোট দিয়ে আপনি চাইলে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
এই যে রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করবে না,
প্লাস হচ্ছে আপনার এটা যে আপনার রিমোট আপনার পায়েও আপনার কন্ট্রোল করতে পারবেন।
পায়ের মাধ্যমে এটা কন্ট্রোল করা যায়।
জি জি জি,
এটা হচ্ছে ভাইরাল সিঙ্ক না, Bangladesh এর সব থেকে জনপ্রিয়
হ্যাঁ, ভাইরাল সিঙ্ক, সবচেয়ে জনপ্রিয় সিঙ্ক এটা হচ্ছে আপনার স্মার্ট সিঙ্ক।
স্মার্ট সিঙ্ক না,
আপনার এক সিঙ্কের মধ্যে আপনার সব কাজ কমপ্লিট করতে পারবেন, একের ভিতর সব।
একের ভিতর সব। আচ্ছা, এখানে টেম্পারেচার শো করবে না,
এই যে আপনার টেম্পারেচার শো করবে, প্লাস হচ্ছে আপনার ঠান্ডা করে আমরা মিক্স করে নিতে পারবেন।
মিক্স করতে পারবে।
এই যে এই সুইচ দিলে আপনার ফিল্টারে পানি নিতে পারবেন।
আচ্ছা,
জেট প্লাস, টর্নেডো প্লাস দুটাই আপনার অ্যাভেলেবেল।
দুইটা প্লাসে কাজ করবে না, হাইড্রোলিক সিট কভার
হ্যাঁ, প্লাস সিট কভার হচ্ছে আপনার হাইড্রোলিক। জি জি, এগুলো আপনার রেঞ্জ হচ্ছে আপনার দশ পনেরো হাজার ভিতরে, এগুলো রেঞ্জ পনেরো হাজার টাকার ভিতরে।
দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে এগুলা।
হ্যাঁ হ্যাঁ
দশ হাজার পাঁচশো টাকায় আপনারা ক্যাবিনেট বেসিন দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার সুবিধার জন্য আমরা সব করতে পারি। এই যে নিয়ে আসছি দেখেন, এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার একদম সর্বনিম্ন প্রাইসের, একদম সর্বনিম্ন প্রাইস।
সর্বনিম্ন প্রাইজে।
এখানে কালার আছে দেখেন, এই একটা আছে হচ্ছে আপনার মেরুন কালার।
আসসালামু আলাইকুম, এ রহমান স্যানিটারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা আছি স্যানিটারি অ্যাক্সেসরিজের বিশাল এক মার্কেটে। এখানে আসলে আপনারা স্যানিটারি অ্যাক্সেসরিজের অল আইটেম পাইবেন। তো আমার সাথে আছে আজ আপনাদের সবার প্রিয় তারেক ভাই।
জি জি,
তারেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই এখানে নাকি আপনারা স্যানিটারি অ্যাক্সেসরিজে বিশ পার্সেন্ট থেকে ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নতুন আয়োজন, আমাদের বিশ বছর প্রত্যেক উপলক্ষে আমরা সর্বোচ্চ একটা ডিসকাউন্টের ব্যবস্থা করছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে স্যানিটারি অ্যাক্সেসরিজে কি কি আইটেম পাওয়া যায়?
জি জি, আমাদের অল অ্যাক্সেসরিজ স্যানিটারি আপনার কমোড থেকে শুরু করে বেঞ্চ এ টু জেড সব সব অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল আছে।
জি জি জি,
আচ্ছা, আপনাদের শোরুম অ্যাড্রেসটা যদি একটু বলা যেতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, সহজ ঠিকানা হচ্ছে মিনা বাজার আছে, চোদ্দ নম্বর সেক্টর মিনা বাজারের সাথে শোরুম।
আচ্ছা, মিনা বাজারের সাথে না?
জি জি, একদম সহজ ঠিকানা।
সর্বপ্রথম আমরা যদি দেখাই, এখানে কিছু রাজকীয় কমোড আছে, যারা একটু কালারিং কমোড পছন্দ করে তাদের জন্য এগুলো।
এই যে পার্পল কালার, পার্পল colour, এই যে কমোডটা দেখেন Italian standard, এগুলো হচ্ছে Z plus, Z plus tornado, দুটো প্লাসে কাজ করবে এটা।
আচ্ছা, purple colour, Italian standard, Z plus, দুইটা প্লাসে কাজ করবে না?
জি জি জি, দেখেন
আচ্ছা, খুবই সুন্দর। চাইলে কি তারেক ভাই এগুলোর সাথে ম্যাচিং করে টপ নিতে পারবে কমোডের সাথে?
অবশ্যই এগুলো সেম টু সেম, এটার সাথে ম্যাচ করে আপনার বেসিন আছে, এই যে এটার সাথে ম্যাচিং বেসিন আছে এই যে এখানে।
প্রত্যেকটা ম্যাচিং করা আছে না?
জি, প্রত্যেকটা কমোডের সাথে প্রত্যেকটা টপ বেসিন আপনি ম্যাচ করে নিতে পারবেন চাইলে।
আচ্ছা, এর পাশাপাশি আমরা বিভিন্ন কালারের টপ দেখতে পাচ্ছি, যেমন রোজ গোল্ড কালারের সাথে রোজ গোল্ড টপও নিতে পারবো, কমোড নিতে পারবে,
জি, রোজ গোল্ড কালার কমোডের সাথে আপনি চাইলে রোজ গোল্ড কালার আপনার বেসিন ম্যাচ করে নিতে পারবেন।
ম্যাচিং করে নেওয়া যাবে।
গোল্ডেন কালার কমোডের সাথে আপনি চাইলে গোল্ডেন কালার বেসিন ম্যাচ করে নিতে পারবেন।
আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবে প্রত্যেকটা কমোড।
জি জি জি, এগুলো প্রত্যেকটা কমোড আর বেসিন সব আপনার ম্যাচ করা আছে আমাদের কাছে।
আচ্ছা, ম্যাচিং করা আছে।
জি জি,
আচ্ছা, এর পাশাপাশি আমরা আরো কিছু কমোডের কালেকশন দেখতে পাচ্ছি,
এই যে আমাদের কিছু ব্ল্যাক কালার কমোডের কালেকশন আছে দেখেন, এই যেগুলো সব ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে স্কোয়ার, রাউন্ড, ডিম, দেখেন।
খুবই সুন্দর। বিভিন্ন কালার আছে না?
জি জি,
আচ্ছা, খুবই সুন্দর।
এই ব্ল্যাক কালার কমোডের সাথে আপনার ব্ল্যাক কালার টপ আছে আমাদের।
ব্ল্যাকের টপ আছে, ব্ল্যাক কালার, আচ্ছা ম্যাচিং করে নিতে পারবেন,
এই যে ব্ল্যাক কালার টপ, আপনি এগুলো চাইলে ম্যাচ করে নিতে পারবেন। আর প্রত্যেকটা বেসিনের আমাদের সাইজ অ্যাভেলেবেল, ছোট বড় মিডিয়াম সব সাইজ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে না? আচ্ছা, আপনার যে এখানে যে কমোড গুলো দেখতে পাচ্ছি এগুলোর আপনারা কত বছর গ্যারান্টি দিয়ে থাকেন?
এগুলা আমাদের অফিসিয়ালি আমরা বারো বছরের আপনার গ্যারান্টি দিয়ে থাকছি, বারো বছরের।
বারো বছরের গ্যারান্টি দিয়ে থাকেন।
জি জি।
আচ্ছা, এখানে আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। আপনারা যারা একটু কালারিং কমোড পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এগুলা। এছাড়াও আপনারা হ্যাশ কালার যদি পছন্দ করেন হ্যাশ কালার কমোড নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে ash colour commode, ফেয়ারি থাইল্যান্ডের, খুব চমৎকার।
ash colour, আচ্ছা, ভেরি ট্যালেন্টেড,
আপনার শেপটা অনেক ছোট, জায়গাও কম নেবে, যাদের ছোট জায়গা কম জায়গা স্পেস কম, ওনাদের জন্য আমরা এই কমোডটা একদম পারফেক্ট।
কম জায়গা। আচ্ছা আচ্ছা, যাদের স্পেস কম, পারফেক্ট। আচ্ছা, এর পাশাপাশি আমরা আরো কিছু কমোড দেখতে পাচ্ছি। এগুলোর সাথে চাইলে আপনারা ম্যাচিং করে আপনার টপ বেসিনও নিতে পারবেন, যেমন মার্বেল লুকের সাথে ম্যাচিং করে মার্বেল লুক কমোডও নিতে পারবেন।
জি জি
বিদেশি কমোড কিনতে চাচ্ছে, বাজেট কম, তাদের জন্য কি এ ব্যবস্থা করা আছে?
জি, তাদের তাদের জন্য ব্যবস্থা করছি আমরা।
কোনো কমোড আছে?
তাদের জন্য আমাদের আমাদের নিকো ব্র্যান্ডের কমোড নিয়ে আসছি আমরা।
নিকো ব্র্যান্ডের আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এগুলো জেট প্লাস, টর্নেডো প্লাস দুটাই আপনার অ্যাভেলেবেল।
দুইটা প্লাসে কাজ করবে না?
হ্যাঁ, প্লাস সিট কভার হচ্ছে আপনার হাইড্রোলিক।
হাইড্রোলিক সিট কভার,
জি জি, এগুলো আপনার রেঞ্জ হচ্ছে আপনার পনেরো থেকে আপনার দশ পনেরো হাজার ভিতরে এগুলো রেঞ্জ, পনেরো হাজার টাকার ভিতরে।
দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে এগুলো। আচ্ছা, আর এগুলোর প্রত্যেকটার আপনারা কত বছরের ওয়ারেন্টি দিয়ে থাকেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আপনার সবগুলো হচ্ছে আপনার ফ্লাশ বারো বছরের ফ্লাশ গ্যারান্টি।
বারো বছরের।
জি জি, এগুলো চারটা ফ্লাশে কাজ করবে।
আচ্ছা, এটাতে কয়টা প্লাসে কাজ করে?
এটাতে জেট টর্নেডো দুইটাই।
জেট টর্নেডো দুইটা। আচ্ছা, খুবই সুন্দর। এর পাশাপাশি
এটার মধ্যে স্কোয়ার কমোড আছে, এটার মধ্যে সেম টু সেম স্কোয়ারের ভিতরে আছে।
স্কোয়ার আছে,
হ্যাঁ, এগুলো সিট কভার হচ্ছে UF seat cover.
UF seat cover না?
হ্যাঁ হ্যাঁ, খুব হেভি সিট কভার, যেখানে লেখাই থাকবে ইউএফ।
UF seat cover.
জি জি জি।
পাশাপাশি আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি,
আর যারা একটু ছোট সাইজ দরকার হয়, যেটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, একদম ছোট সাইজ।
একবারে ছোট সাইজ। আচ্ছা, এছাড়া আপনাদের এখানে আরো কিছু কালেকশন আছে,
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের কালেকশন অভাব নাই ভাই। আপনার শোরুমে আসলে কাস্টমার চয়েস করে একটা না একটা নিতেই পারবে।
একটা নিতে পারবে।
জি জি,
যারা একটু ভালো প্রাইজে নাম্বার ওয়ান ব্র্যান্ডের হাই কোয়ালিটি কমোড চাচ্ছে তাদের জন্য কি অ্যাভেলেবেল কালেকশন আছে?
হাই কোয়ালিটির এই যে অ্যাভেলেবল কালেকশন নিয়ে আসছে জুমো, এটা হচ্ছে আপনার China number one brand.
China number one brand না?
জি জি, এই যে ওদের আপনার কমোড আছে আপনার হাইড্রোলিক, নন হাইড্রোলিক, আপনার হচ্ছে আপনার যে জেট প্লাস, টর্নেডো প্লাস সব অ্যাভেলেবেল।
জেড প্লাস, দুইটা প্লাসে কাজ করবে না?
হ্যাঁ, ওদের
আচ্ছা, এগুলো সুইচের মাধ্যমে কাজ করে না, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়?
হ্যাঁ এগুলো সব সুইচের রিমোটের মাধ্যমে। যে এটা নতুন আসছে, এটা আপনার অনেকগুলো ফাংশন, এটা আপনার রিমোট দিয়ে আপনি চাইলে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
এই যে রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করবে না,
প্লাস হচ্ছে আপনার এটা যে আপনার রিমোট আপনার পায়েও আপনার কন্ট্রোল করতে পারবেন।
পায়ের মাধ্যমে এটা কন্ট্রোল করা যায়, দুইভাবে কন্ট্রোল করা যায়।
জি জি জি, এটা পায়ের সামনে রাখলে আমি পায়ে এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। জি জি জি,
আচ্ছা, খুব সব থেকে সুন্দর। এর পাশাপাশি আমরা আরো কিছু কমোড দেখতে পাচ্ছি, ওয়াল হ্যাং কমোড না?
এটা হচ্ছে ওয়াল হ্যাং কমোড, জুমোর ওয়াল হ্যাং কমোড।
আচ্ছা, খুবই সুন্দর।
দেখেন খুব সুন্দর, আপনার স্পেসও কম, ছোট।
এটা হচ্ছে ওয়ালের ভিতরে থাকবে না,
এটা ওয়ালের ভিতরে থাকবে, এটা হচ্ছে আপনার ওয়ালের বাইরে থাকবে এটা।
শুধু এই পুশটা ওয়ালের বাইরে থাকবে।
জি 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 জি।
আচ্ছা, খুবই সুন্দর। এছাড়াও আপনারা জুম ব্র্যান্ডের আরো কিছু কালেকশন আছে।
এছাড়া ওদের আপনার ইউরিনাল, ওদের যাদের ইউরিনাল জন্য লাগে, যে হচ্ছে ইউরিনাল পুশ।
আচ্ছা, পুশ আছে,
এটা সেন্সরে কাজ করবে, এটা পুশও লাগবে না, এটা আপনি কাজ শেষ হলে আপনার সেন্সর অটোমেটিক গিয়ে আপনার ক্লিন হয়ে যাবে।
সেন্সরে না, ক্লিন হয়ে যাবে
যে ওদের আবার টু পিসের কমোড, টু পিসের বেসিন আবার হচ্ছে ওয়াল হ্যাং বেসিন, এটা হ্যাঁ half pedal, half pedal wall hang basin.
আছে। তারপরে হচ্ছে ওয়াল হ্যাং বেসিন আছে। আচ্ছা,
এরপরে ওদের হচ্ছে আপনার টপ বেসিন, স্কোয়ার রাউন্ড দুটাই আছে।
টপ বেসিন আছে না,
এবার যাদের হচ্ছে ওভার কাউন্টার বেসিন লাগবে, ওদের ওভার কাউন্টার বেসিন আছে।
বেসিন আছে।